আমাকে খুশি হয়ে দিলেন।
ভালো থাকেন ভাই। হ্যাঁ,
হ্যাঁ ভাই, দোয়া করেন আমার জন্য।
আসসালামু আলাইকুম। আজকে এমন একটা ঝালমুড়ি ভাইয়ের সাথে পরিচয় হয়েছে, সে ভালো খুব সুন্দর গান গাইতে পারে। তার কণ্ঠে গান শুনবো আর ঝালমুড়ি খাবো আমরা এখন। ওরা একটু পিছিয়ে, একটু হালকা একটু জায়গা টুগা দে, হ্যাঁ একটু পিছিয়ে। এই তোরা এদিকে আয়, এদিকে আয়। এদিকে আয়। এই এদিকে, এদিকে একটু দেখা লাগবে, এদিকে একটু দেখা, এদিকে একটু দেখা। কথাবার্তা কর আর একটু ঝালমুড়ি খান।
আরে লোকে বলে ঢাকায় নাকি টাকা ওরে, তাই তো আমি গ্রাম থেকে আসলাম ঝালমুড়ি বেচে টাকা রোজগার করতে, ঠিক আছে? এখন একটু একটু গান গাই আর কি। গান শুনে এখন মামুরা সব বলছে আপনার একটা গান গাওয়া লাগবে। আর কি করা ভাই, গানটা তাহলে গাই দে এখন নাকি?
এদিকে আয়, এদিকে আয়, এই জা- এই ঝালমুড়ি, এই, এই, এদিকে আয়। এদিকে দেখা, হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ। একটা গান গান, আমার দর্শকরা গান শোনার জন্য পাগল হয়ে রয়েছে, আমরা গান শোনার জন্য।
তুই যদি হইতি গলার মালায় রঙ্গিলা, তুই যদি হইতি গলার মালা, তুই যদি হইতি গলার মালায় রঙ্গিলা, তুই যদি হইতি গলার মালা, আদরে গলে পরাইয়া সহসে আয়না ধরিয়া, আদরে গলে পরাইয়া সহসে আয়না ধরিয়া, সাধ মিটাইতাম দেখিয়া নিরালায় রঙ্গিলা, তুই যদি হইতি গলার মালা, তুই যদি হইতি গলার মালায় রঙ্গিলা, তুই যদি হইতি গলার মালা।
সবাই একটু হাতে।
তুই হইলে প্রেমের সাগর, আমি যাইয়া জলের উপর ভাসিয়া রহিতাম হইয়া শ্যাওলা। তুই হইলে প্রেমের সাগর, আমি যাইয়া জলের উপর ভাসিয়া রহিতাম হইয়া শ্যাওলা। লোকে আমায় মন্দ কয় তোর প্রেমের কলঙ্ক রয়, আমায় লোকে মন্দ কয় তোর প্রেমের কলঙ্ক রয়, তবু আমি তোর প্রেমের পাগেলায় রঙ্গিলা, তুই যদি হইতি গলার মালা, তুই যদি হইতি গলার মালায় রঙ্গিলা, তুই যদি হইতি গলার মালা।
ওই
আদরে গলে পড়াইয়া সহসে আয়না ধরিয়া, আদরে গলে পড়াইয়া সহসে আয়না ধরিয়া, সাধ মিটাইতাম দেখিয়া নিরালায় রঙ্গিলা। তুই ভাই আনন্দে খালি সকাল।
আচ্ছা, আমাদের এই গানের সময় আজান দিয়ে ফেলেছে, এখন আর গান গাওয়া সম্ভব না। সবাই ওনাকে হাততালি দিয়ে একটু আনন্দ দাও, সবাই জোরে একটা হাততালি দাও। দেন ভাই, এদেরকে ঝালমুড়ি দেন।
সবাই।